আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো কি মনে করেছেন ঈদ ব্লগ শেষ? না, আমার মতো লেজি ব্লগারের ঈদ ব্লগ শেষ হতেই পারে না, কারণ এত আস্তে আস্তে দিচ্ছি যে ঈদ শেষ হয়ে আর এক ঈদ চলে আসবে। তো আলহামদুলিল্লাহ এবার ঈদটা আমাদের সবচেয়ে পারফেক্ট একটা ঈদ হয়েছে, কারণ আমার বিয়ে বা অন্য কোনো আমাদের ভাই বোনদের বিয়ে হলে আমার মামা খালারা সব একসাথে হয়। তো এইবার ঈদেই একসাথে হয়েছে, কারণ আমার মামা খালারা দেখা যায় যে এক একজন এক এক জায়গায় থাকে, এক একজন উত্তরবঙ্গ রংপুরে শ্বশুরবাড়িতে, আর একজন ঢাকাতে, আরও ঢাকাতে, তারপর বাড়িতে, এই বরিশালে, সব ছড়ায় ছিটায় থাকে সারা বাংলাদেশে। তো এইবারই হলো গিয়ে একসাথে হলাম আমরা। তো সবাই, আমার মেজো খালার মেয়ে আবার আসছে, মেয়ে মেয়ে জামাই, তো আম্মুর জামাই আসছে, তো জামাই আদর করতেছে, কারণ আমার মেজো খালা খালু হজে গিয়েছে, তো এইবার আন্টি নাই, তো এর জন্য আমার বোনটা খুব মন খারাপ করতেছে, কান্নাকাটি করতেছে যে মা বাবা থাকলে দেখা যায় যে মেয়ে মেয়ে জামাইয়ের একটা আদর ইঠি হয়। তো এর জন্য আমাদের বাসায় আসলো, সবাই মিলে অনেক মজা করলাম। আর জামাই তো অনেক মিষ্টি টিষ্টি অনেক কিছু নিয়ে আসছে শ্বশুরবাড়ি, আমরা মন ভরে মিষ্টি খেয়েছি। তো বাইরে বৃষ্টি পড়তেছিল, তো কি করব চিন্তা করতেছিলাম যে কি করা যায়, বাট বাসায় আমাদের মন একদমই টিকতেছে না। তো চিন্তা করলাম একটু বাইরে যেয়ে বৃষ্টি বিলাস করি যে কোনোভাবে। তো তাই আমরা একদম সবাই মিলে সব বোনেরা বোনের বোনেদের মেয়েদের নিয়ে নিলাম, তারপর তো আমার বোনের হাজব্যান্ড ছিলই, তো তাই আমরা সবাই মিলে একদম বের হয়ে গেলাম যে আমরা এখন ব্লেস পার্কে যাব বরিশালের। তো ব্লেস পার্কে গিয়ে একটু চা টা খাবো, একটু বৃষ্টি বিলাস করব, বৃষ্টিতে চা খাওয়ার যে মজা। তো বাইরে নেমে দেখলাম সব বৃষ্টিতে ভেজা রাস্তাঘাট, এত ভাল লাগতেছে, কারণ বৃষ্টি মানে ঈদের ভিতরে বা ঈদের আগে এত গরম ছিল, তো ঈদের পরে এই বৃষ্টিটা খুবই ভাল লাগতেছে। তো সবাই যে খুবই মজা করতেছি, বোনেরা, কিছু কিছু বোনদের মিস করতেছি। আর মামা মামাতো বোন তারা এখনও আইসা পৌঁছায় নাই, তারা এখনও গাড়িতে আসতেছে। তো তারপরও আমরা বের হয়ে গেলাম যে ওরা আসলে আবার আরও মজা হবে, কিন্তু এখন এই টাইমটা কিভাবে পার করব। আসলে সবাই এক বাসার ভিতরে সব বোনেরা ভাই বোনেরা একসাথে হলে যে কি মজা হয়, মনে হয় আমাদের বিছানায় সব, আমার রুমের আমার বিছানায় সবাই বসেছিলাম, সবাই আড্ডা দিতেছিলাম। আর ঘুমানোর সময় মনে হয় যে সবাই একসাথে ঘুমাবো, কেউ দূরে দূরে যাইতে চায় না। আমার খালারা, তারপরে আমার খালাতো বোনরা, ভাগনা ভাগ্নি সব একসাথে ঘুমাইতে মন চায়। তারপর কি করছি, নিচে উপরে সব একসাথে একই রুমের ভিতরে প্রায় আট নয় জন ঘুমাইছি। কি করব, বেডের ভিতরে কিছু নিচে কিছু সব মিলায়া ঝিলাইয়া অনেক মজা করে ঘুমাইছি, সারা রাত গল্প করছি। তো এখানে এসে দেখলাম সব বন্ধ, মানে এই বৃষ্টিতে ঈদের পরে আমরা একটু দুপুর দুপুর টাইমে খাওয়া দাওয়ার পরেই চলে আসছি, তো বিকালের দিকে হয়তো একটু ওপেন থাকবে, বাট এই টাইমে সব মানে বৃষ্টিও পড়তেছে আর সব বন্ধ। বাট আমরা এসে এখন কি করব, বৃষ্টি পড়তেছে আর মাঠের ভিতরে অনেক পানি, পানি দেখে তো পুরো আমাদের সবার মন ভরে গেছে। কিন্তু ওই যে ছাতি নিয়ে যাচ্ছে আমার বোন, এটার একটু ঠান্ডা লাগছে, তো আন্টি বারবার করে বলে দিছে ওকে ঠান্ডা লাগানো যাবে না, তাই ওকে ছাতি ধরায় দিছি যে তুমি ছাতিতে আস্তে আস্তে হাঁটো, তুমি ভিজবা না। তো এখন আমরা এই পানি নিয়ে কি করব, কয়জন রিলস বানাবো, কি ভিডিও বানাবো, কি করব, মানে এক তো রিলস বানাবো, ভিডিও করব, আর তো নিজেদেরও একটু পানির ভিতরে লাফালাফি করতে ইচ্ছা করতেছিল। তো সেই আমরা সবাই মিলে একজন পোজ দিয়েছে, আমরা সবাই পোজ দিতেছিলাম কি কি করব না করব, এও আবার পোজ দিয়েছে, আরও পোজ দেবে আনে সামনে, আমি জানি না ওই ফুটেজটা আছে কি না। এ আর জামাইয়ের সাথে কি রোমান্টিক রোমান্টিক ছবি তুলছে। তারপর আর কি এদের রোমান্টিক ছবি তুলতে দেখা আমারও আমার জামাইয়ের কথা খুব মনে পড়ছে। তো আমার জামাই একটু ব্যস্ত আছে কাজে, তারপরও ফোন দিয়ে অনেক করে ডাকায় নিয়ে আসছিলাম বেটাকে, দেখবে নানে, মানে জোর করে ভালোবাসা আর কি। তো এই যে এক ব্যাং ব্যাং লাফাইতেছে, সবাইকে ভিডিও করতে দেখতেছে, সবাইকে মজা করতে দেখতেছে, এখন সেও করবে। তো আমরা আবার দৌড় দিলাম, ঘুরলাম। মানে আসলে এই বৃষ্টি বিলাসের কথা আমি কোনো দিন ভুলবো না। মানে এইটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। ওই যে আসছে একজন, অনেক কইরা ডাইকা ডাইকা আসছে, বাট বেটার অনেক কাজ ছিল, কাজ ফালাইয়া চলে আসছে। সে তো পুরো বৃষ্টিতে সুন্দর রেইনকোট টোট পইরা নামছে যে তার আজকে বৃষ্টিতে অনেক কাজ আছে, ওই কাজ সারতে হবে, তারপরে আবার বৃষ্টির জন্য প্রোটেকশনও নিয়ে। আর আমরা তো দুই মিনিটের জন্য নামছি, বৃষ্টি বৃষ্টি ভিজা বাসায় চলে যাব। তো আমার এই লাফালাফি দেখা লোকটাই গেছে অবাক হয়ে যে এই কী করতেছো না করতেছো। তারপরে অনেক জোর করে কতগুলো পিকচার টিকচার তুললাম, ভালোবাসার ট্রাই করলাম আর কি। তারপর কি সে চলে গেল। আমরা এখানে চা খাইতে আসছি, তো চা নিলাম, বাট সবাই খাবে না বলতেছে অনেকেই, মানে আমার বোনেরা ভাগ্নিরা লিকার চা চাচ্ছিল, বাট লিকার চা এখানে নাই, দুধ চা, তো দুধ চা অল্প কয়জন নিলাম।
তো দুধ চাটা মানে জঘন্য ছিল, এত মিষ্টি কেন দেয় বুঝি না, চিনির দাম এত কেন কমে গেছে। এইসব জায়গায় চা খেতে আসলেই আমার একদম অসহ্য লাগে, মিষ্টিতে একদম মুখ ভরে যায়। তারপরে কি চাটা খেয়ে আবার পাশে আর একটা দোকান থেকে আমরা একটু স্ন্যাক্স খেলাম। তো যারা যারা চা খায়নি তারা আবার কোল্ড কফি খাবে বলতেছে, মানে আমি এদের চিন্তা ভাবনায় অবাক হয়ে যাই। ও আমরা সাব স্যান্ডউইচও নিয়েছিলাম অনেকগুলো, আর এই কোল্ড কফি খেয়েছে তিনজন। তো তবে কোল্ড কফিটা না সত্যি বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে খুবই ভাল লাগছে। যার এই আইডিয়াটা ছিল খুবই ভালো ছিল, আপনারা একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। বৃষ্টির ভিতরে, বৃষ্টির ভিতরে আমি আইসক্রিম খেয়ে দেখেছি, আসলেই মজা লাগে বৃষ্টির ভিতর ঠান্ডার ভিতরে আইসক্রিম খেলে। তারপর কি অনেক মজা করে অনেক হুড়াহুড়ি করে বাসার দিকে রওনা দিলাম। আরও অনেক ভিডিও আসতেছে সামনে, পাশেই থাকেন আপনারা, কাছেই থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক কমেন্টস করবেন কিন্তু।